ছেলেটার বয়স হবে বছর দশেক পরের ঘরে মানুষ যেমন ভাঙা বেড়ার ধারে আগাছা মালির যত্ন নেই আছে আলোক বাতাস বৃষ্টি পোকামাকড় ধুলো বালি কখনো ছাগলে দেয় মুড়িয়ে কখনো মারিয়ে দেয় গরুতে তবু মরতে চায় না শক্ত হয়ে ওঠে ডাঁটা হয় মোটা পাতা হয় চিকন সবুজ ছেলেটা কুল পাড়তে গিয়ে গাছের থেকে পড়ে হাড় ভাঙে বুনো বিস্ফল খেয়ে ওর ভিড়মি লাগে রথ দেখতে গিয়ে কোথায় যেতে কোথায় যায় কিছুতেই কিছু হয় না আত্মারা হয়েও বেঁচে ওঠে হারিয়ে গিয়ে ফিরে আসে কাদা মেখে কাপড় ছিঁড়ে মার খায় দমা দম গাল খায় অজস্ত্র ছাড়া পেলেই আবার দেয় দৌড় মরা নদীর বাঁকে দাম জমেছে বিস্তর বক দাঁড়িয়ে থাকে ধারে দাঁড়কাক বসেছে বইচি গাছে ডালে আকাশে উড়ে বেড়ায় শঙ্খ চিল বড় বড় বাঁশ পুঁতে জাল পেতেছে জেলে বাঁশের ডগায় বসে আছে মাছরাঙা পাতি হাঁস ডুবে ডুবে গুগলি তোলে বেলা দুপুর লোভ হয় জলের ঝিকিমিকি দেখে তলায় পাতা ছড়িয়ে শেওলা গুলো দুলতে থাকে মাছগুলো খেলা করে আরো তলায় আছে নাকি নাক সোনার কাঁকই দিয়ে আঁচড়ায় লম্বা চুল আঁকা বাঁকা ছায়াতার জলের ঢেউয়ে ছেলেটার খেয়াল গেল ওইখানে ডুব দিতে ওই সবুজ স্বচ্ছ জল সাপের চিকন দেহের মতো কি আছে দেখি না সপ্তাহে এই তার লোভ দিল ডুব দামে গেল জড়িয়ে চেচে উঠে খাবি খেয়ে তলিয়ে গেল কোথায় ডাঙায় রাখাল চড়াচ্ছিল গরু জেলেদের ডিঙি নিয়ে টানাটানি করে তুললো তাকে তখন সে নিঃসার তারপরে অনেক দিন ধরে মনে পড়েছে চোখে কি করে সর্ষে ফুল দেখে আধার হয়ে আসে যে মাকে বেলায় হারিয়েছে তার ছবি জাগে মনে জ্ঞান যায় মিলিয়ে ভারী মজা কি করি মরে সেই মস্ত কথাটা সাথীকে লোক দেখিয়ে বলে একবার দেখ না ডুবে কোমরে দড়ি বেঁধে আবার তুলব টেনে ভারী ইচ্ছা করে জানতে ওর কেমন লাগে সাথী রাজি হয় না ও রেগে বলে ভিতু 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 কোথাকার বক্সিদের ফলের বাগান সেখানে লুকিয়ে যায় জন্তুর মতো মার খেয়েছে বিস্তর জাম খেয়েছে আরো অনেক বেশি বাড়ির লোকে বলে লজ্জা করে না বাঁদর কেন লজ্জা বক্সিদের খোড়া ছেলে তো ঠেঙিয়ে ঠেঙিয়ে ফল পাড়ে ঝুড়ি ভরে নিয়ে যায় গাছের ডাল যায় ভেঙে ফল যায় দোলে লজ্জা করে না একদিন পাকড়াশিদের মেজ ছেলে একটা কাঁচ পরানো চং নিয়ে ওকে বললে দেখ না ভিতর বাগে দেখলে নানা রং সাজানো নাড়া দিলেই নতুন হয়ে ওঠে বললে দে না ভাই আমাকে তোকে দেবো আমার ঘষা ঝিনুক কাঁচা আম ছাড়াবি মজা করে আর দেব আমের কষির বাঁশি দিল না ওকে কাজেই চুরি করে আনতে হলো ওর লোভ নেই ও কিছু রাখতে চায় না দেখতে চায় কি আছে ভিতরে খোকন দাদা কানে মোচর দিতে দিতে বললে চুরি করলি কেন লক্ষ্মী ছড়াটা জবাব করলে ও কেন দিল না যেন চুরির আসল দায় পাকড়াশিদের ছেলের ভয় নেই ঘৃণা নেই ওর দেহটাতে কোলা বেঙ্গ তুলে ধরে খপ করে বাগানে আছে খোটা পোতার এক গর্ত তার মধ্যে সেটা পোষে পোকামাকড় দেয় খেতে গোবরে পোকা কাগজের বাক্স এনে রাখে খেতে দেয় গোবরের ঘুঁটি কেউ ফেলে দিতে গেলে অনর্থ বাঁধে স্কুলে যায় পকেটে নিয়ে কাঠ বেড়ালি একদিন একটা হেলে সাপ রাখলে মাস্টারের ডেকসে ভাবলে দেখি না কি করে মাস্টার মশাই ডেক্স খুলেই ভদ্রলোক লাফিয়ে উঠে দিলেন দৌড় মতো দৌড়টা একটা কুকুর ছিল ওর পোষা জাতের নয় একেবারে বঙ্গজ চেহারা প্রায় মনিবের মতো ব্যবহারটাও অন্নজুটত না সবসময় গতি ছিল না চুরি ছাড়া সেই অপকর্মের মুখে তার চতুর্থ পা হয়েছিল খোঁড়া আর সেই সঙ্গেই কোন কার্যকারণের যোগে শাসন কর্তাদের শশা ক্ষেতের বেড়া গিয়েছিল ভেঙে মনিবের বিছানা ছাড়া কুকুরটার ঘুম হতো না রাতে তাকে নইলে মনিবেরও সেই দশা একদিন প্রতিবেশীর বাড়া ভাতে মুখ দিতে গিয়ে তার দেহান্তর ঘটল মর্মান্তিক দুঃখেও কোনো দিন জল বেরোয়নি যে ছেলের চোখে দুদিন সে লুকিয়ে লুকিয়ে কেঁদে কেঁদে বেড়ালো মুখে অন্ন জল রুচল না বকশিদের বাগানে পেকেছে গরম চা চুরি করতে উৎসাহ হলো না সেই প্রতিবেশীদের ভাগনে ছিল সাত বছরের তার মাথার উপর চাপিয়ে দিয়ে এলো এক ভাঙা হাঁড়ি হাঁড়ি চাপাতার কান্না শোনালো যেন ঘানি কলের বাঁশি গেরস্থ ঘরে ঢুকলেই সবাই তাকে দূর দূর করে কেবল তাকে ডেকে এনে দুধ খাওয়ায় সিধু গোয়ালিনী তার ছেলেটি মরে গেছে সাত বছর হল বয়সে ওর সঙ্গে তিন দিনের তফাত ওরই মতো কালো কালো নাকটা ওইরকমই চ্যাপটা ছেলেটার নতুন নতুন দৌরাত্তি এই গয়লানি মাসির পরে তার বাধা গরুর দড়ি দেয় কেটে তার ভাঁড় রাখে লুকিয়ে ক্ষয়ের রং লাগিয়ে দেয় তার কাপড়ে দেখি না কি হয় তারই বিধি রকম পরীক্ষা তার উপদ্রবে স্নেহ ওঠে ঢেউ খেলিয়ে তার হয়ে কেউ শাসন করতে এলে সে পক্ষ নেয় ওই ছেলেটারই অম্বিকে মাস্টার আমার কাছে দুঃখ করে গেল শিশু পাঠে আপনার লেখা কবিতাগুলো পড়তোর মন লাগে না কিছুতেই এমন নিরেট বুদ্ধি পাতাগুলো দুষ্টুমি করে কেটে রেখে দেয় বলে ইঁদুরে কেটেছে এত বড় বাঁদর আমি বললুম শেত্রুটি আমারই থাকতর নিজের জগতের কবি তাহলে গোবরে পোকা এত স্পষ্ট হতো তার ছন্দে ও ছাড়তে পারত না কোনোদিন ব্যাঙের খাঁটি কথা থেকে পেরেছি লিখতে আর সেই Neri kuku tazadi